পঁয়ত্রিশটা টার্গেট দিয়েছেন অমিত শাহ, কি বেশি মনে হচ্ছে? আরামবাগ সিট যদি যেতে পঁয়ত্রিশটা সিট পশ্চিমবাংলা থেকে দেবো, আমি সভাপতি সামনে বলছি, হবে তো? এক থেকে শুরু হবে, এ দিয়ে গুনতি শুরু হয়। এ আপনাদের কি আছে? আরামবাগ কি দিয়ে শুরু হয়? এ দিয়ে শুরু হবে এক নম্বর। আমার তো মেদিনীপুর দেরিতে আছে, ও আমরা ওটাও জিতবো, কিন্তু আরামবাগ আমাদের মান সম্মানের ব্যাপার। গতবারে আমাদেরকে অন্ধকারে হারিয়ে দেওয়া হয়েছে কয়েকশো ভোটে, এবারে এক লাখের বেশি লিড চাই, হবে কিনা? আরামবাগের লোক কথা দিলে কথা রাখে। পাঁচটা এমএলএ দিয়েছে এবং যেখানে জিততে পারেনি এমএলএ সেখানে লিড চাই। তাই এক লাখের বেশি, আমি কম করে বলছি দু লাখ লিড চাই, হবে তো? এই আরামবাগের লোক যাকে জেতায় ভরপুর জেতায়। দুই একটা নেতা এখনো ফুড়ুত ফুড়ুত করছে, এখানে দুই একটা নেতা নাকি চমকায়, পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, গুনতে দেয়নি। আমি জানি না ইলেকশন অবধি তারা বাড়ির ভাত খেতে পারবে না জেলের ভাত খাবে। চিন্তা করবেন না, গরিব মানুষের পঞ্চায়েতের টাকা, একশো দিনের কাজের টাকা, রাস্তার টাকা, জলের টাকা, বিদ্যুতের টাকা, রেশনের টাকা যারা লুট করেছে তারা বাড়ির পাতলা চালের ভাত খেতে পারবে না। জেলে গিয়ে মোটা চালের ভাত, আধ সেদ্ধ ডাল আর কম্বল পেতে কম্বল শুয়ে শুতে হবে। এই সিমেন্টের উপরে বালিশ জুটবে না, নরম দেখে ইট মাথায় দিয়ে ঘুমতে হবে। শুরু হয়ে গেছে রোজ ডাকাডাকি, কখন কাকে টুক করে ধরে নিয়ে চা খাওয়াবে কেউ জানে না। সেটা ঘাবড়াবেন না, আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, জেল খেটেছি, কেস খেয়েছি, মার খেয়েছি। দুশো সত্তর জন কর্মী বলিদান দিয়েছে এই পশ্চিমবাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনা আর স্বচ্ছ প্রশাসন, হিংসামুক্ত রাজনীতি দেওয়ার জন্য। মানুষ আমাদের আশীর্বাদ করেছে, লোক খালি ভোটের অপেক্ষা করছে। তাই এখানে পঁয়ত্রিশ নয়, আমরা চাই ডবল, আঠারো ছত্রিশটা সিট চাই। মমতা ব্যানার্জির জন্য কেউ আওয়াজ করতে না পারে পার্লামেন্টে, সেই ব্যবস্থা করতে হবে। কারণ মমতা ব্যানার্জির এই ঘাস ফুল ছাপে যদি কোনো জিতে যায় এমপি, সে পার্লামেন্টে গিয়ে কি করবে? ঘুষ নেবে, টাকা চুরি করবে, বাঙালির মুখে চুনকালি দেবে। তাই TMC র কোন এমপি কে জিততে দেওয়া যাবে না।
গতবার কত ভোটে হেরে গেছি, মাস্টারমশাই আমাদের প্রার্থী ছিলেন, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তাই তো? এইবার গণনা কেন্দ্রের সামনে আমি বলে যাচ্ছি, গণনা কেন্দ্রের সামনে ঝান্ডা সঙ্গে ডান্ডা নিয়ে রেডি থাকবেন। তৃণমূল কংগ্রেসের কোন নেতা, কোন মন্ত্রী, কোন এমপি যদি গণনা কেন্দ্রে কারচুপি করতে এসে পিটিয়ে লাট করে দেবেন, আমরা বুঝে নেব, আমরা দেখে নেব। সেই জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
এটা আরামবাগ জেলা, আরামবাগ জেলায় অনিল বসুর মতো লোককে একসময় এখানকার জনতা সাইজ করে দিয়েছে। তো অপরূপা পোদ্দার কি কি নাম জানো নাকি আফরিন আলী, কোন নামটা বলবো? এদের নামেরও ঠিক নেই, একটা নাম থাকে মানুষের জানতা, এদের দুটো নাম। আর দিলীপ দা যেটা বলছিলেন যে সম্প্রীতি মিছিল করছে, আরে এত বছর পর, পাঁচশো বছর পর হিন্দুরা লড়াই করে রাম মন্দির পেয়েছে, তাতে তোদের জ্বলছে। আরে যদি জ্বলে তাহলে বলে যাচ্ছি আরো অনেক কিছু এরকম দেখতে হবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, রাম মন্দির তৈরি হবে, ভব্য রাম মন্দির তৈরি হবে। আর বাংলা থেকে হাজার হাজার ট্রেন যাবে, হাজার হাজার লাখ লাখ মানুষ যাবে। দিলীপ দা মধু পাঠিয়েছে, আমি আগামীকাল আমার জেলায় পৌঁছচ্ছি, এক হাজার এক কিলো চিনি আতপ চাল রাম মন্দিরে পাঠাবো ভগবান রামচন্দ্রের প্রসাদের জন্য। তৃণমূলের কোন ছোটখাটো নেতা, পুটি নেতা, ট্যাংরা নেতা, এরা নাকি বস্তানি মারছে। দিলীপ দা ঠিক বলেছেন, পুলিশ ওদের সভাপতি। আমি বলছি পুলিশ সরিয়ে নিক, আরামবাগে পাঁচ মিনিটও লাগবে না, একটা তৃণমূল অফিস বন্ধ খোলা থাকবে না, সব তৃণমূল কংগ্রেস অফিস বন্ধ হয়ে যাবে। গোটা পশ্চিমবঙ্গের জন্য পনেরো মিনিট টাইম লাগবে, আরামবাগের জন্য পাঁচ মিনিটই কাফি। কি তাই তো? আরামবাগের জন্য পাঁচ মিনিট কাফি। তৃণমূল কংগ্রেসের কোন নেতা এখানে থাকবে না। আজকে রাজ্যটাকে কি অবস্থা করে দিয়েছে ভাবুন।